গুড মর্নিং বন্ধুরা, আজ হলো উনত্রিশ জুলাই মঙ্গলবার। আজকের আসাম তথা সমগ্র বরাক উপত্যকার বিশেষ বিশেষ খবর হল, এবার রামকৃষ্ণনগর সমজেলার চেরাগি ও সিংলায় চলবে বন বিভাগের বুলডোজার। দখলমুক্ত করা হবে বন বিভাগের হাজার বিঘা জমি। এ মর্মে দখলকারীদের বিরুদ্ধে নোটিশ জারি করেছে বন বিভাগ। এতে বলা হয়েছে, যারা বন বিভাগের জমি জবরদখল করে এতদিন থেকে বাড়ি ঘর, ক্ষেত খামার, ফিশারি তৈরি করে বনজ সম্পদ ধ্বংস করার কাজে লিপ্ত রয়েছেন, তারা যেন নোটিশ সমঝে দেওয়া মাত্র এক মাসের মধ্যেই সেই স্থান খালি করে অন্যত্র চলে যান। অন্যথায় সময়সীমা পেরিয়ে গেলে সব কিছু বুলডোজার চালিয়ে সাফ করতে বাধ্য হবে বন বিভাগ। এ পর্যন্ত চেরাগি ও সিংলা বনাঞ্চলের প্রায় আঠাইশটি পরিবারকে নোটিশ ধরিয়ে দিয়েছে চেরাগি বন বিভাগ। ওই তালিকা আরও দীর্ঘ হবে সময়ের সঙ্গে। বন বিভাগের নোটিশ হাতে পেয়ে কার্যত মাথায় বাজ ভেঙে পড়েছে বন বিভাগের জমি জবরদখলকারীদের। পরবর্তী খবরটি হল, বিহারে কুকুরের নামে রেসিডেন্স সার্টিফিকেট। বিহারে ভোটার তালিকায় রয়েছে একটি কুকুরের নাম। এ ঘটনা প্রকাশ্য আসতেই ছড়ায় ব্যাপক বিতর্ক, সমালোচনার মুখে বিহার সরকার। বিহারের ভোটার তালিকা সংশোধন ও নাগরিক নথি যাচাইয়ের মধ্যে সামনে এলো এক চমকে দেওয়ার মতো জালিয়াতির খবর। পাটনার কাছে মাসাউরহি শহরে এক কুকুরের নামে জারি রয়েছে বৈধ আবাসিক শংসাপত্র। সেই নথিতে ডগবাবুর বাবার নাম কুত্তাবাবু ও মায়ের নাম কুতিয়া দেবী হিসাবে লেখা রয়েছে। কুকুরের একটি ছবিও রয়েছে নথিতে। ঠিকানা জায়গায় উল্লেখ রয়েছে মাসাউরহি পৌরসভা পনেরো নং ওয়ার্ডের কৌলিচক এলাকা। শুধু তাই নয়, সার্টিফিকেটে রয়েছে রাজস্ব দপ্তরের এক আধিকারিকের ডিজিটাল স্বাক্ষর ও যা নথিটিকে প্রযুক্তিগতভাবে সত্য বলে চিহ্নিত করে। এ ঘটনা প্রকাশ্য আসতেই ছড়ায় ব্যাপক বিতর্ক। বিরোধীরা বিহারের এনডিএ সরকারের বিরুদ্ধে ভোটার তালিকা নিয়ে জালিয়াতির অভিযোগ তুলেছে। কংগ্রেসের অভিযোগ, এই কুকুর এবার বুথে গিয়ে বিজেপিকে ভোট দেবে, হয়তো তাকে প্রার্থীও করা হবে। নির্বাচন কমিশনের মদতেই চলছে এই কারসাজি। গণতন্ত্র আজ নীরব বিচার ব্যবস্থার সামনে ধরাশায়ী। তৃণমূল কংগ্রেসের কটাক্ষ, যেখানে গরিব ও প্রান্তিক মানুষের বৈধ আধার বা রেশন কার্ডকে অবিশ্বাস করা হচ্ছে, সেখানে কিভাবে কুকুরের নামে সার্টিফিকেট বৈধ হচ্ছে? আসল মানুষকে বাদ দিয়ে কি তবে ডগবাবু রায় হতে চলেছে ভোটার? সমালোচনার মুখে বিহার সরকার জানিয়েছেন, ডগবাবুর নামে জারি হওয়া সার্টিফিকেট বাতিল করা হয়েছে। কিভাবে এমন একটি নথি জারি হলো এবং কার স্বাক্ষরে তা বৈধতা পেল, তা নিয়ে তদন্ত শুরু হয়েছে। সংশ্লিষ্ট অপারেটর, আবেদনকারী ও সার্টিফিকেট প্রদানকারী আধিকারিকদের বিরুদ্ধে ইতিমধ্যে এফআইআর দায়ের হয়েছে। মাসাউরহির মহকুমা শাসককে চব্বিশ ঘন্টার মধ্যে রিপোর্ট দিতে বলা হয়েছে। পরবর্তী খবরটি হল, শিলচর পৌর নিগমের পক্ষ থেকে এক বিজ্ঞপ্তিতে জানানো হয়েছে যে শহরের রাস্তাঘাট, ফুটপাত, নর্দমা ও উন্মুক্ত স্থানে বালি, ইট, ধ্বংসাবশেষ বা কোনো ধরনের নির্মাণ সামগ্রী বা বর্জ্য ফেলে রাখা যাবে না।
বিজ্ঞপ্তিতে বলা হয়েছে যে আসাম পৌর নিগম আইন দুই হাজার বাইশের অধীনে নির্দেশ অমান্য করলে সাধারণ নাগরিক, ব্যবসায়িক প্রতিষ্ঠান বা ঠিকাদারের বিরুদ্ধে কঠোর আইনি ব্যবস্থা সহ আর্থিক জরিমানা করা হবে। বিজ্ঞপ্তিতে আরও জানানো হয়েছে যে শহরের নাগরিকরা নির্মাণ ও ধ্বংসাবশেষ বর্জ্য নিষ্পত্তি সংক্রান্ত যে কোনো সহায়তার জন্য সিটি প্রজেক্ট অফিসার রাজীব চন্দ্রের সঙ্গে যোগাযোগ করতে পারেন। যোগাযোগের জন্য রাজীব চন্দ্রের মোবাইল নম্বর হল ছয় শূন্য শূন্য দুই পাঁচ ছয় আট শূন্য সাত শূন্য। পরবর্তী খবরটি হল, উজানি অসমের উরিয়ামঘাট সীমান্তে রেংমা বনাঞ্চলে অবৈধভাবে দখল করা এগারো হাজার বিঘা সরকারি জমি পুনরুদ্ধারের জন্য আজ থেকে একটি বড় উচ্ছেদ অভিযান চালানো হবে। এই অভিযান বিদ্যাপুর, পিটাঘাট, দয়ালপুর, খেরবাড়ি, মধুপুর সহ একাধিক এলাকায় পরিচালিত হবে। প্রশাসন, বন বিভাগ ও পুলিশ এই অভিযানের জন্য পুরোপুরি প্রস্তুত। যে কোনো অপ্রীতিকর পরিস্থিতি এড়াতে সীমান্তে দুই হাজারের বেশি পুলিশ জওয়ান, সিআরপিএফ এবং কমান্ডো বাহিনী মোতায়েন করা হয়েছে। উরিয়ামঘাট সীমান্ত উচ্চ বিদ্যালয়ে খেলার মাঠে বুলডোজার প্রস্তুত রাখা হয়েছে। বন বিভাগের নোটিশ পেয়ে প্রায় সত্তর শতাংশ দখলদার ইতিমধ্যে এলাকা ছেড়ে চলে গেছে। তবে এখনও প্রায় তিরিশ শতাংশ মানুষ সেখানে বসবাস করছে। এদের একাংশ জানিয়েছেন, উচ্ছেদ হলেও আমরা এখানেই থাকব। দখলদারদের যুক্তি হল, আমাদের দাদু বাবার আমল থেকেই তারা এখানে বসবাস করছেন এবং আমাদের যাওয়ার কোনো বিকল্প জায়গা নেই। উনিশশো সাতাত্তর সালে একবার উচ্ছেদ হলেও কেন্দ্রীয় সরকার তাদের আবার এখানে পুনর্বাসন দিয়েছিল। একজন যুবক দখলদার বলেন, সরকার বিকল্প ব্যবস্থা করলে ভালো হয়। একজন মহিলা দখলদার প্রশ্ন তুলেছেন, যদি তারা বিদেশি হন তাদের সরকার কেন তাদের সরকারি ঘর এবং বিদ্যুৎ সরবরাহ করছে? তিনি সরকারের কাছে থাকার জন্য একটি বিকল্প জায়গার আবেদন করেছেন, অন্যথায় তারা এখানেই থাকবেন। তিনি আরও অভিযোগ করেন যে শুধু মুসলিমদের বেছে বেছে উচ্ছেদ করা হচ্ছে, যদিও এই এলাকায় হিন্দু, কুচারি, নেপালি, মণিপুরি সহ বিভিন্ন জাতির মানুষ বসবাস করে। তার মতে যদি পুরোই জমি বনভূমি হয় তবে সবারই উচ্ছেদ হওয়া উচিত। পরবর্তী খবরটি হল, মরিগাঁওয়ের জামে মসজিদে রবিবার সন্ধ্যায় ঘটে গেল এক আতঙ্কজনক অগ্নিকাণ্ডের ঘটনা। স্থানীয় বাসিন্দাদের মতে, মসজিদের ছাদের উপর নির্মিত বাঁশের ঘরে হঠাৎ আগুন জ্বলতে দেখা যায়। মুহূর্তেই খবর দেওয়া হয় অগ্নি নির্বাপন বাহিনীকে। খবর পেয়েই ঘটনাস্থলে ছুটে আসে দমকল বাহিনীর দল। এর আগে স্থানীয় মানুষজন ও মসজিদ কর্তৃপক্ষের তৎপরতায় আগুন কিছুটা নিয়ন্ত্রণে আনা সম্ভব হয়। তবে পরিস্থিতি ছিল যথেষ্ট উদ্বেগজনক, কারণ ঘরের ভিতরে একাধিক গ্যাস সিলিন্ডার মজুদ ছিল বলে জানা গেছে। প্রাথমিক তদন্তে অনুমান করা হচ্ছে, শর্ট সার্কিটের ফলে এই অগ্নিকাণ্ডের সূত্রপাত হয়েছে।
যদিও বড় ধরনের ক্ষয়ক্ষতির খবর পাওয়া যায়নি, তবুও ঘটনাটি এলাকায় চরম উদ্বেগ ও ভয় ছড়িয়ে দেয়। মসজিদের পাশেই অবস্থিত বাজার এলাকায় রয়েছে বহু দোকান ও বসতঘর। আগুনের তীব্রতা আরও বেড়ে গেলে তা বড় দুর্ঘটনার রূপ নিতে পারত। তবে স্থানীয় বাসিন্দাদের সতর্কতা ও অগ্নি নির্বাপন বাহিনীর তৎপরতায় তা রোধ করা সম্ভব হয়েছে। এ ঘটনার পর এলাকাবাসীদের মধ্যে স্বস্তি ফিরেছে। পরবর্তী খবরটি হল, রাজ্যব্যাপী অঙ্গনওয়াড়ি কর্মীরা বিভিন্ন দাবি আদায়ে সোচ্চার হয়েছেন। ফাইভ জি প্রযুক্তির যুগে সরকারের তরফে সরবরাহ করা ফোর জি মোবাইল ফোন নিয়ে চরম সমস্যায় পড়েছেন অঙ্গনওয়াড়ি কর্মীরা। অতিরিক্ত কাজের চাপ এবং ফোর জি মোবাইলের অপ্রতুল নেটওয়ার্ক সমস্যা নিয়ে সোমবার বিলাসীপাড়ায় বিক্ষোভ প্রদর্শন করেন অঙ্গনওয়াড়ি কর্মীরা। অঙ্গনওয়াড়ি কর্মীরা পোষণ ট্র্যাকার অ্যাপের মাধ্যমে গ্রামের শিশুদের নাম নথিভুক্তিকরণ, বৃদ্ধি অগ্রগতি পর্যবেক্ষণ, দৈনিক উপস্থিতি, H C M T H R F R S E K Y C, P M M B Y এর মতো বিভিন্ন কাজ করেছেন। কিন্তু বিভাগীয় কর্তৃপক্ষ কর্তৃক প্রদত্ত মোবাইলের নেটওয়ার্ক সংযোগ অত্যন্ত দুর্বল হওয়ায় তারা প্রতিদিন সমস্যার সম্মুখীন হচ্ছেন। এসব সমস্যার প্রতি সরকারের দৃষ্টি আকর্ষণে নায়ের আলগা শিশু উন্নয়ন প্রকল্পের অধীনে থাকা অঙ্গনওয়াড়ি কর্মী সংস্থা এদিন প্রতিবাদ কর্মসূচি পালন করে সিডিপিওর কাছে একটি স্মারকপত্র জমা দেন। এবং সর্বশেষ খবরটি হল, গৌহাটি হাইকোর্টের দুই প্রবীণ আইনজীবী অঞ্জুনমণি কলিতা এবং রাজেশ মজুমদার দুজন বিচার বিভাগীয় আধিকারিক প্রাঞ্জল দাস এবং সঞ্জীব কুমার শর্মাকে গৌহাটি হাইকোর্টের অতিরিক্ত বিচারপতি হিসাবে নিযুক্তি দেওয়া হয়েছে। কেন্দ্রীয় আইন ও বিচারমন্ত্রী অর্জুন রাম মেঘালয় সামাজিক মাধ্যমের এক বার্তায় একথা জানিয়েছেন।